এই জামাতের এই মৌলবাদদের এদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ রাজপথে আছি। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা আন্দোলনের সর্বোচ্চ যিনি নেতৃত্ব দিয়েছেন, যার নেতৃত্বে গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা খুনি হাসিনার পতন হয়েছিল, সেই নেতাকে নিয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধার দল, যে আমাদের যে বিএনপির যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যার ঘোষণার মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছিল, এবং সেই দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে উনিশশো একাত্তর সালে যারা বাংলাদেশকে চায় নাই, বাংলাদেশের বিরোধী রাজাকার আলবদরের গোষ্ঠী, তারা আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কূটনীতিমূলক অরীতিমূলক বক্তব্য রাখছে এবং তাকে নিয়ে বাজে যে কথা, আজে বাজে কথা বলা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সকল লোক রাজপথে নেমে এসেছি। এর কারণ আমরা আমাদের নেতার নামে এরকম বাজে বক্তব্য, বাজে মন্তব্য আমরা সহ্য করতে পারি না। কারণ রাজাকার আলবদর তারা এই দেশের শত্রু, এদেশের মানুষের শত্রু। আজকে তারা বিভিন্ন প্রকার তারা পায়তারা করতেছে। তারা যখনই শুনছে যে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি, প্রধান উপদেষ্টা বলছে ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে, কারণ তারা জানে, এই স্বাধীনতা বিরোধীরা জানে যে যদি বাংলাদেশের নির্বাচন হয় গণতন্ত্র প্রতিক্রিয়ায় ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসবে। কারণ বিএনপি গণতন্ত্রের দল, গণমানুষের দল। তারা এটা জানতে পেরে এই স্বাধীনতা বিরোধীরা চায় না যে বাংলাদেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হোক, কারণ তারা এই দেশের বিরোধী এবং গণতন্ত্রের বিরোধী। তারা দেখতেছে যদি বাংলাদেশে যদি গণতন্ত্র প্রক্রিয়া নির্বাচন হয় তাহলে বিএনপি ক্ষমতা আসবে, বাংলাদেশ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের দলই ক্ষমতা আসবে। তারা এই জন্য বিভিন্ন প্রকার পায়তারা করতেছে, বিভিন্ন প্রকার দেশীয় এবং বিদেশি ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠন রাজপথে ঐক্যবদ্ধভাবে আছি। গত পনেরো ষোলো বছর খুনি হাসিনার বিরুদ্ধে যেমন রাজপথে ঐক্যবদ্ধ থেকে আমরা আন্দোলন সংগ্রাম করছি, ইনশাল্লাহ আগামী দিনে যত ষড়যন্ত্র হোক ইনশাল্লাহ আমরা রাজপথে থেকে মোকাবেলা করব। তারেক রহমানের নেতৃত্বে রাজপথে মোকাবেলা করব। এই দেশে কোনো রাজাকার, কোনো আলবদরের ঠাঁই বাংলাদেশে হবে না, কোনো ধর্ম ব্যবসায়ী, কোনো ধর্ম ব্যবসায়ী ঠিকানা স্থান এই বাংলাদেশে হবে না, যারা ধর্মের নামে ব্যবসা করে। বিশেষ করে আমরা চরমোনাইয়ের উদ্দেশ্যে একটু কথা বলতেছি। চরমোনাইয়ের চরমোনাইয়ের হুজুরে আপনি দেখছেন সিটি নির্বাচন করতে যায় আওয়ামী লীগের থাপ্পড় খাইছে। এরা আসলে কি জানেন, এরা একটা আরেকটি স্বৈরাচার। চরমোনাই আওয়ামী লীগ যেমন স্বৈরাচার, চরমোনাই আরেকটা স্বৈরাচার এবং বন্ড। এই চরমোনাইয়ের বিভিন্ন প্রকার কথা শুনছে না, জামাতকে নিয়ে কি ধরনের কথা বলছে যে জামাত একটা দেশে যদি নেতৃত্বে আসে তারা ধ্বংস করে দেয়, সেই জামাতের লগে আবার চরমোনাই যায় বসছো। আর আর জামাত ইসলামের তো কোনো নীতি আদর্শ নাই, এরা জন্মের পর থেকেই তারা ষড়যন্ত্র করে আসছে। এরা এক এক সময় এক একজনের কোলে, এক সময় শেখ ছিয়ানব্বইতে আন্দোলন করে শেখ হাসিনার কোলে যায় বসছে। তারা যখন যেখানে সুযোগ পায় সেখানে যায়। অতএব জামায়াত ইসলামী হলো এই দেশের সবচেয়ে বড় শত্রু। এই জামাতের এই মৌলবাদদের এদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ রাজপথে আছি এবং আমাদের নেতার বিরুদ্ধে যদি আর একটা বাজে মন্তব্য করা হয় ইনশাআল্লাহ আমরা রাজপথে থেকে ওদেরকে ইনশাআল্লাহ আমরা রাজপথে সঠিক জবাব দেব।